রাষ্ট্রীয় সম্পদ ও শান্তি শৃঙ্খলা রক্ষা এবং সংখ্যালঘুদের নিরাপত্তা দানের আহ্বান জানিয়ে সোচ্চার হয়ে উঠেছে রংপুরের আলেম সমাজ ও ইসলামপন্থী রাজনৈতিক নেতৃবৃন্দ। স্বৈরশাসক sheikh hasina র পতনের পরে হেফাজতে ইসলাম bangladesh রংপুর শাখার নেতৃবৃন্দ নগরীর জুম্মাপাড়া মাদ্রাসা থেকে মিছিল বের করে। এ সময় তারা awamileague বিরোধী বিভিন্ন স্লোগানে আনন্দ প্রকাশ করে। বিজয় মিছিল শেষে হেফাজতের কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা মুহাম্মদ ইউনুস বলেন, হাজারো প্রাণের বিনিময়ে এবং এক ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে এই জালেম সরকারের পতন হয়েছে। এই জালেমের বিদায়ের মাধ্যমে এই জাতির লুণ্ঠিত মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠার পথ সুগম হয়েছে। অন্যদিকে নগরীর সুপার মার্কেট চত্বর থেকে বিজয় মিছিল বের করে বাংলাদেশ খেলাফত মজলিস রংপুর শাখার নেতাকর্মীরা। বাংলাদেশ খেলাফত মজলিস রংপুর শাখার নেতৃবৃন্দ বিজয় মিছিল শেষে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন জানিয়ে বলেন, আওয়ামী স্বৈরশাসকের পতনের এই আনন্দঘন সময়ে ছাত্র জনতার আন্দোলনের বিজয় মুহূর্ত উদযাপনের সময় কারো প্রতি প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হওয়া যাবে না। কেউ নিজের হাতে আইন তুলে নেবেন না, যাতে একটু ভুলের কারণে আমাদের অর্জিত এই গৌরবময় বিজয় লক্ষ্যচ্যুত হয়ে না যায়। এই ব্যাপারে সজাগ ও সতর্ক দৃষ্টি রাখার জন্য জাতির প্রতি আহ্বান জানান তারা। তারা বলেন, আমরা এক নিষ্ঠুর ফ্যাসিবাদী সরকার থেকে মুক্তি পেয়েছি। তারা আরও বলেন, আওয়ামী সরকার দু হাজার নয় সালে পিলখানায় সেনাদের উপর গণহত্যা চালিয়েছে। দু হাজার তেরো সালে শাপলা চত্বরে উলামায়ে কেরাম সহ নবী প্রেমিক তৌহিদি জনতার উপর বর্বরোচিত গণহত্যা চালিয়েছে। দু হাজার একুশ সালে মূর্তি বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে আলেম ওলামা ও তালিবুল ইলম সহ তৌহিদি জনতার উপর গণহত্যা চালিয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিস রংপুর শাখার সভাপতি মাওলানা রেজা বলেন, যারা উলামায়ে কেরাম ও জনসাধারণের উপর নৃশংস নির্যাতন ও নিপীড়ন চালিয়ে নিজেদের হাত রক্তাক্ত করেছে, তাদের কেউ যেন এই দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে, সেই ব্যবস্থা গ্রহণ করতে মহামান্য রাষ্ট্রপতি ও সেনাবাহিনী প্রধানের প্রতি আমরা জোরালো আহ্বান জানাচ্ছি।
কোথাও ভাঙচুর করা যাবে না, অগ্নিসংযোগ করা যাবে না। বিশেষ করে যারা সংখ্যালঘু, তারা আমাদের মেহমান, তাদের কোনো রকম ক্ষতি করা যাবে না। এদিকে আমরা সবাই দৃষ্টি রাখি। ইনশাআল্লাহ দেশ আমাদের, আমরা গঠন করব।